আমার খবর।
আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, দিন রজনী কত অমৃত রস উথলে যায় অনন্ত গগনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে।
অনিমা নাম পরিবর্তন করে কণিকা করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। সেই নামের যথার্থ বাহক হয়ে উঠেছিলেন রবীন্দ্র স্নেহধন্যা। এবছর 12ই অক্টোবর শতবর্ষ পূর্ণ হচ্ছে তাঁর। কণিকা বন্দ্যোপাধ্যায় মেমোরিয়াল ট্রাস্ট এবং শতবর্ষ কমিটি তাঁর 99তম জন্মদিনে শান্তিনিকেতনে তাঁর আনন্দধারা বাসভবনে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে সূচনা করেছিল শতবর্ষের। এক বছর ব্যাপী নানান অনুষ্ঠান, স্মারক বক্তৃতা, গ্রন্থ প্রকাশ ইত্যাদির পাশাপাশি প্রস্তুত হয়ে উঠেছে কণিকা বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি অভিলেখাগার। কিছু সহৃদ মানুষের সাহায্যে এবং সম্পূর্ণ ব্যক্তিগত প্রচেষ্টায় এই মিউজিয়াম গড়ে উঠেছে শান্তিনিকেতনে কণিকা বন্দ্যোপাধ্যায়ের আনন্দধারা বাড়ির দুটি কক্ষে। রবীন্দ্রসঙ্গীত শিল্পী প্রিয়ম মুখোপাধ্যায় এবং ঋতপা ভট্টাচার্যের উদ্যোগে। তাঁরা কণিকা বন্দ্যোপাধ্যায়ের উত্তরসূরি। কণিকা বন্দ্যোপাধ্যায়ের কনিষ্ঠা ভগিনী বীথিকা মুখোপাধ্যায়ের পুত্র এবং পুত্রবধূ। কণিকা বন্দ্যোপাধ্যায় মেমোরিয়াল ট্রাস্টের সম্পাদক প্রিয়ম মুখোপাধ্যায় জানালেন, এবছর 1 সেপ্টেম্বর থেকে সপ্তাহে 6 দিন সাধারণের জন্য সকাল 10টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকবে এই মিউজিয়াম। বন্ধ থাকবে মঙ্গলবার অথবা বৃহস্পতিবার। ইতিমধ্যেই তার বাড়ির সামনের বেহাল রাস্তা এবং জল নিকাশি ব্যবস্থার জন্য নিবেদন করা হয়েছে এসএসডি এর কাছে। তাদের সকলের ইচ্ছে আনন্দধারা বাড়ি এবং তৎসহ মোহর বীথিকা অঙ্গনে নিয়মিতভাবে হবে বিভিন্ন অনুষ্ঠান। গড়ে তোলা হবে একটি কফি এবং কিউরিও শপও। এই অভিলেখাগারটিকে চলমান রাখতে হলে প্রয়োজন সাহায্যের এবং অর্থ সংগ্রহের। তাই খুব স্বল্প হলেও একটি প্রবেশ অনুদান রাখা হবে বলে জানান তিনি।
কণিকা বন্দ্যোপাধ্যায় মেমোরিয়াল ট্রাস্ট কণিকা বন্দ্যোপাধ্যায়ের 99তম জন্মদিনে একটি অনুষ্ঠানের মাধ্যমে তার শতবর্ষ উদযাপন শুরু করে এবং তখনই আমরা ঘোষণা করেছিলাম যে তার আনন্দধারা বাড়ি, যেখানে বহু গুণীজনের পায়ের ধুলো পড়েছে, সেটিকে সাধারণের সামনে একটি অভিলেখাগার রূপে তুলে ধরব। তো সেটাই আজকের দিনে সেটার একটা উদ্বোধন হলো, খুব সংক্ষিপ্ত এবং খুব ঘরোয়া একটি উদ্বোধন। 1 সেপ্টেম্বর থেকে এই মিউজিয়াম আর্কাইভ জনসাধারণের জন্য আমরা খুলে দেব। 10টা থেকে 5টা সপ্তাহের 6 দিন খোলা থাকবে, একদিন অর্থাৎ মঙ্গলবার দিন বন্ধ থাকবে। এটা এই উদ্দেশ্যেই করা হচ্ছে যে পশ্চিমবঙ্গের মানচিত্রে শান্তিনিকেতন যেখানে একটি হেরিটেজ জায়গা হিসেবে ঘোষিত হয়েছে, সারা বিশ্বের হেরিটেজ হিসেবে, সেখানে কণিকা বন্দ্যোপাধ্যায়ের এই জায়গাটিও একটি যেন পর্যটন মানচিত্রে জায়গা পায় এবং একটি স্থান হয় যেখানে মানুষজন আসতে পারবেন। এবং আরেকটি বিষয় যে এটা কিন্তু শুধুমাত্র একটা খুব স্ট্যাগনেন্ট মিউজিয়াম হলো সেরকম নয়, এখানে গান বাজনা হবে, এই মিউজিয়াম বদলাবে, অর্থাৎ অনেক ছবি আছে যে ছবি হয়তো আজকে দেখা যাচ্ছে, পরের সপ্তাহে হয়তো অন্য ছবি দেখা যাবে। কণিকা যে শাড়ি পরতেন, যে গানের সাথে, যে অনুষ্ঠানের সাথে যে শাড়ি পরেছেন, সেই শাড়িগুলিকে ডিসপ্লে করা হয়েছে। অসংখ্য চিঠিপত্র, ছবি, তারপর আমাদের খুব ইচ্ছা আছে যে একটি অডিও ভিজুয়াল ইউনিট করব। কণিকার 48 ঘন্টার ভিডিও আমার কাছে ধরা আছে, যেটি একটি বড় স্ক্রিনে যদি দেখানো হয়, সেখানে পণ্ডিত রবিশঙ্করজি আসছেন, লতাজি আসছেন, মানে কারা না আসছেন, হ্যাঁ, সত্যজিৎ রায় এখানে এসে আগন্তুকের শুটিং রিহার্সাল করছেন, আগন্তুক ছবির যে সাঁওতাল নাচের দৃশ্যটি তার রিহার্সাল হচ্ছে। এই যে একটা অতীত, অসাধারণ অতীত আমাদের বাংলার ঐতিহ্যের একটি মানচিত্রে, সেইটিকে তুলে ধরাই আমাদের কাজ। এবং বহু নতুন শিল্পী, তার সাথে যারা খুব প্রতিষ্ঠিত শিল্পী, সবাই এখানে এসে অনুষ্ঠান করবেন, গান গাইবেন এবং একটি ক্যাফেটেরিয়া করার প্ল্যান রয়েছে এবং তার সাথে একটি সুভেনির শপ, কারণ এই আর্কাইভকে, এই মিউজিয়ামকে চালাতে গেলে অর্থের প্রয়োজন। আমরা খুব যৎসামান্য একটি অর্থমূল্য রাখছি, কিন্তু আমরা আবেদন করছি আপনাদের মাধ্যমে যে প্রত্যেক মানুষ, যারা সংস্কৃতি মনস্ক মানুষ, বাংলার বাইরের মানুষ, যারা রবীন্দ্রনাথকে ভালোবাসেন, যারা বাংলার সংস্কৃতিকে ভালোবাসেন, তারা যেন এখানে আসেন। তাদের সংগ্রহ যদি কিছু থাকেন আমাদেরকে দিন, আমরা যথাযোগ্য সম্মান দিয়ে সেই সংগ্রহগুলিকে এখানে সাজিয়ে রাখব। এবং অবশ্যই প্রয়োজন অর্থ সাহায্যের, আপনারা যদি অর্থ সাহায্য আমাদের করেন তাহলে আমরা কিন্তু এটিকে আরও বড় আকার দিতে পারবো এবং রবীন্দ্রসঙ্গীতের ক্ষেত্রে, রবীন্দ্রনাথের যে সংস্কৃতি তার ক্ষেত্রে কণিকা বন্দ্যোপাধ্যায়ের জায়গা যেটি ছিল সেটিকে পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
দেখুন, এখানে তো আলাদা জগৎ, আমরা রাজনীতি জগতের লোক, এখানে আসতে পেরে ভালোই লাগছে। আগেরবারে যখন শতবর্ষ সূচনা হয় তখন আমাকে বলেছিল নানা কাজের জন্য আসতে পারি। এবার কয়েকদিন আগেই আমাকে বলেছিল, তো আমি বলেছিলাম পারবো না, যেহেতু এখানে আছি সেখানে চলে এলাম। এসে পুরনো স্মৃতি অনেক মনে পড়ছে।
এখানে অনেক দিন এসেছি আগে বহুদিন কাছে। যাই হোক, উনি আজ নেই। ওনার শতবর্ষ যে আনন্দধারা ঘরটা পিয়ম যেটা করেছে মিউজিয়াম, সেটা উদ্বোধন হলো, খুবই ভালো লাগছে। বহুদিন পর পুরনো জিনিস অনেক দেখতে পাচ্ছি। আশা রাখি আমরাও সাহায্য করছি যাতে আরও ছড়িয়ে যেতে পারে। আমরা নিশ্চয়ই নজর রাখবো, বোলপুরের মানুষ হিসাবে আমরা নজর রাখবো।
আপনাদের সরকারিভাবে কোনো চিন্তা ভাবনা রয়েছে?
সরকারিভাবে রাস্তাটা বলেছে, আমরা রাস্তাটা করে কণিকাদির নামেই করে দিচ্ছি। আমি পৌরসভাকেও বলবো যাতে একটা নাম প্লেট দিয়ে এবং ড্রেন বা রাস্তা যেটা বলেছে, আমরা কালকে মাপজোক হয়ে গেছে, সেটা আমরা করব।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।